আমাদের গভর্নর অত্যন্ত সংবেদনশীল, তিনি দ্রুত সব জায়গায় পৌঁছান। পঞ্চায়েত নির্বাচনে ওয়ার রুম খুলেছিলেন, প্রায় আট হাজার মতো কমপ্লেন করেছেন, কিন্তু কমপ্লেনগুলো রাজীব সিনহাও পড়েনি আর চিফ সেক্রেটারি ডিজিপিও ফেলে দিয়েছেন। উনি ওনার লিমিটেশন, উনি তো এক্সিকিউটার নন, তিনি কনস্টিটিউশনাল চিফ। তিনি জানেন যে অসুস্থ হয়ে পড়েন, মানে একদম গুরুতর। কেন তিনি মালদার বৈষ্ণবনগরে ধুলিয়ান শামশেরগঞ্জের যারা হিন্দুরা দেশের মধ্যেই বিতাড়িত হয়েছিল সেই ক্যাম্পে গেছিলেন, হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে গেছিলেন, অসুস্থ হয়ে গেছিলেন। স্বাভাবিকভাবে তিনি প্রত্যেকটা, এখানেও নর্থ বেঙ্গলে দেখবেন যে মুখ্যমন্ত্রী যাওয়ার আগে উনি পৌঁছেছেন দুধিয়া ব্রিজ বা এইসব জায়গায়। তা উনি উনার কর্তব্য পালন করছেন, কিন্তু বাংলার লোক যা চাইছে সেটা আপনাদের মাধ্যমে মাননীয় রাজ্যপালকে আমি পৌঁছে দিতে চাই। বাংলার লোক চাইছে অ্যাকশন। কারণ মাননীয় রাজ্যপাল মহোদয় মুর্শিদাবাদে কমিউনাল ভায়োলেন্সের পরে তিনি একটা রিপোর্ট দিয়েছিলেন এইচএমওতে। রিপোর্টে কী ছিল আমি জানি না, আপনাদের মাধ্যমে আপনারা বলেছেন যে এটা শেষ ঘটনা, এরপরে কোনো ঘটনা ঘটলে সাংবিধানিক হস্তক্ষেপ হবে। তারপরেও একাধিক ঘটনা ঘটেছে। আমার বুলেট প্রুফ গাড়ি ছিল বলে আমি অক্ষত, নিশীথ প্রামাণিক অক্ষত। বুলেট প্রুফ গাড়ি থাকলে খগেন মুর্মু, শঙ্কর ঘোষও অক্ষত থাকতেন। তাদের সাধারণ গাড়ি ছিল বলে তাদের পাথর দিয়ে মেরে ভেঙে চোখে মুখে মাথায় সব কাঁচ ফাঁচ লেগে তাদের যা হওয়ার হয়েছে, রক্ত দেখেছেন মানুষ। তা এত ঘটনার পরেও আমি বলছি না, কিন্তু আমি লিডার অফ অপোজিশন ওভাবে বলতে পারি না, আমি ল অ্যাবাইড পিপল। আমি বলছি পশ্চিমবাংলার মানুষ যা চাইছেন উনি প্রোটোকল মেনটেন করুন, রিপোর্ট রাজ্য রাষ্ট্রপতিকে দিন, ভারত সরকারকে দিন, সে কাজটা উনার। কিন্তু কোনো দৃশ্যমান অ্যাকশান দেখতে চাইছেন, কোনো এমন কোনো অ্যাকশান মাননীয় রাজ্যপাল তার সুপারিশে নিন যেটা চোখে দেখা যাবে। এটা মানুষের সেন্টিমেন্ট, আমি বলে দিলাম। দলমত নির্বিশেষে কিন্তু সবাই চাইছে। ইভিন আমি বেশ কিছু জেলা লেভেলে টিএমসির লিডারদের পোস্টও দেখেছি খগেন মুর্মুর রক্ত দেখার পরে। মুর্শিদাবাদেও দু একজনের পোস্ট দেখছিলাম, তারা কন্ডেম করছেন, নিন্দা করছেন। আর সেই কারণে খুব মানে মানবিক মুখ্যমন্ত্রী নয়, এটা নির্মমতা। কিন্তু কার্যত ড্যামেজ রিপেয়ারিং করার জন্য খগেনবাবুকে দেখতে গেছেন আর বেরিয়ে এসে বলেছেন ছোট্ট ঘটনা। পার্ক স্ট্রিটেও ছোট্ট ঘটনা বলেছিলেন, খগেন মুর্মুর এত রক্ত দেখার পরেও বলেছেন তেমন বড় ঘটনা নয়, এটা ছোট ঘটনা।